আজকে আমরা এই ভিডিওটিতে শিখব কম্পিউটারে এমএস পেইন্টে কিভাবে ছবি আঁকতে হয় এবং তার বিভিন্ন টুলস সম্পর্কে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। এর জন্য কম্পিউটারের একদম নিচে বাম সাইডে মাউস পয়েন্টারটিকে নিয়ে যাব, অর্থাৎ তীর চিহ্নটিকে নিয়ে যাব। সেখানে স্টার্ট বাটন রয়েছে, সেখানে একবার লেফট ক্লিক করব, তাহলে একটি উইন্ডোজ ওপেন হবে। এইখানেও সমস্ত প্রোগ্রামগুলো রয়েছে। অল প্রোগ্রামস থেকে আমরা খুঁজে বের করব উইন্ডোজ অ্যাক্সেসরিজ বলে কোথায় লেখা রয়েছে। আমরা নিচের দিকে স্ক্রল করে খুঁজছি, যেখানে উইন্ডোজ অ্যাক্সেসরিজ লেখা রয়েছে সেইখানে গিয়ে আমরা আবার লেফট ক্লিক করব। আমরা উইন্ডোজ অ্যাক্সেসরিজ আমরা এখানে পেয়ে গেছি। এবার আমরা লেফট ক্লিক করছি, তাহলে আরেকটি পপ আপ উইন্ডোজ ওপেন হবে। এইখানে পেন্ট একটি অপশান রয়েছে, সেই পেন্টটিকে আমরা ডাবল ক্লিক করলে তাহলে পেন্ট প্রোগ্রামটি খুলে যাবে। এই পেন্ট প্রোগ্রামটিকে আবার অন্যভাবে আমরা খুলতে পারি। এর জন্য একদম নিচে কম্পিউটারের বাম হাতের দিকে সেই স্টার্ট অপশানটির কাছে আমাদেরকে যেতে হবে এবং সেখানে আমরা ক্লিক করব, লেফট ক্লিক। আবার অল প্রোগ্রামসগুলো পাবো। এবার আমরা কম্পিউটারের কিবোর্ড থেকে টাইপ করব paint, P A I N T, তাহলে পেন্ট অ্যাপস বলে লেখা রয়েছে, এই অপশানটিকে আমরা পেয়ে যাব। তার উপর মাউসের লেফট বাটনটিকে পরপর দুবার ক্লিক করলে সেটা আবার ওপেন হয়ে যাবে। কিন্তু যদি এই পেন্ট আইকনটিকে ডেস্কটপের ওপর বা স্ক্রিনের ওপর রাখতে চাই, তাহলে আমাদেরকে আবার যেতে হবে সেই উইন্ডোজ অ্যাক্সেসরিজ মধ্যে এবং সেখান থেকে পেন্ট এই অপশানটিকে বাছাই করে মাউসের লেফট বাটন যেটা রয়েছে সেটাকে চেপে ধরবো। এইভাবে ধরে আমরা ড্রাগ করব বা টানবো, যেখানে আমরা টেনে নিয়ে যেতে চাই। স্ক্রিন আমরা দেখতে পাচ্ছি, এইভাবে টেনে নিয়ে গিয়ে জাস্ট ছেড়ে দেবো আমরা মাউসের এই লেফট বাটনটিকে। এবার এটিকে আমরা যেখানে খুশি রাখতে পারি। এরপর মাউস পয়েন্টারটিকে তার ওপর নিয়ে গিয়ে ডাবল ক্লিক করব, তাহলে পেন্ট প্রোগ্রামটি খুলে যাবে। অনেক ক্ষেত্রে এই ব্ল্যাঙ্ক বা ফাঁকা জায়গাটি ছোট দেখালে ঠিক এই জায়গাতে আমরা দেখতে পাবো একটি বিন্দু, সেখানে মাউস পয়েন্টার নিয়ে গেলে একটা তীরের মতন দেখাবে। সেটাকে আমরা মাউসের লেফট বাটনটাকে চেপে ধরে আমরা যতদূর ড্র্যাগ করব বা টানবো ততদূর পর্যন্ত ব্ল্যাঙ্ক পেজ হয়ে যাবে। আমরা নিচের দিকেও টানছি, তোমরা দেখতে পাচ্ছ এইভাবে টানতে হবে, তাহলে সম্পূর্ণ পেজটা আমরা ব্ল্যাঙ্ক পেয়ে যাব। এবার ওপরের দিকে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো টুলস রয়েছে, কোনটার কি কাজ এবং কিভাবে drawing করতে হয় সেগুলো নিয়ে এখন আমরা পরিচিত হব বা আলোচনা করব। সর্বপ্রথমে এখানে একটি আইকন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে পেন্সিলের চিহ্ন।
সেটার উপর যদি আমরা মাউসের লেফট ক্লিক করি তাহলে সঙ্গে সঙ্গে সেটা সিলেক্ট হয়ে যায়। এবার মাউসের লেফট বাটনটিকে চেপে ধরে আমরা যেদিকে মাউসটিকে নড়াবো ঠিক সেইভাবে লেখাগুলো দেখা যাবে।
এই বক্সটিতে যেহেতু ব্ল্যাক কালার রয়েছে তাই পেন্সিলটির রঙও রয়েছে ব্ল্যাক কালার বা কালো কালারের। যদি আমরা লাল কালারটা সিলেক্ট করি তাহলে পেন্সিলের কালারটা এখন লাল দেখাবে। দেখতে পাচ্ছ পেন্সিল কালার লাল। তোমাদের পছন্দ অনুযায়ী কোন রঙটাকে তোমরা সিলেক্ট করবে সেই অনুযায়ী পেন্সিলের রঙটা এখানে সিলেক্ট হয়ে যাবে। আমি সবুজ কালার করেছি, পেন্সিলের রঙটা সবুজ হয়েছে। এই অপশানটি হচ্ছে লাইন, মানে পেন্সিলের যে দাগটা কাটছি আমরা সেটা মোটা নেব
নাকি পাতলা না সরু নেব সেটা নিজের পছন্দ অনুযায়ী আমরা সেখান থেকে সিলেক্ট করতে পারি। এইভাবে আমরা পেন্সিলটিকে সিলেক্ট করব। কালার অন এই অপশানটি পাশে রয়েছে কালার টু, এইটা হচ্ছে ব্যাকগ্রাউন্ডের কালার। আমরা যে কালারটি চয়েস করব এখানে সাদা কালার চয়েস করা রয়েছে, অর্থাৎ ব্যাকগ্রাউন্ডে আমরা সাদা দেখতে পাচ্ছি। আমাদের নিজেদের পছন্দ অনুযায়ী আমরা সেই ব্যাকগ্রাউন্ড কালারটিকে রাখবো। নেক্সট যে আইকনটি রয়েছে সেটি হচ্ছে একটি রাবার। এই রাবারটিকে আমরা লেফট ক্লিক করলে সিলেক্ট হয়ে যাবে। এর মাধ্যমে কোনো লেখাকে আমরা মুছে ফেলতে পারি। মাউসের লেফট ক্লিকটাকে চেপে ধরে আমরা যদি সেটাকে ঘষতে থাকি তাহলে অটোমেটিক সেটা মুছে যাবে। রাবারটিকে আমরা ছোট করতে পারি আবার বড় করতে পারি। এর জন্য যদি আমাদের বড় করতে হয় তাহলে কিবোর্ড থেকে কন্ট্রোল এবং প্লাস একসঙ্গে চেপে ধরবো, তাহলে রাবারটি আস্তে আস্তে বড় হয়ে যাবে। নিজের সুবিধা মতো কখনো এটাকে আমরা বড় করব, কখনো আবার এটাকে ছোট করতে পারি। ছোট সাইজ করার জন্য কন্ট্রোল এবার মাইনাসটাকে আমরা একসঙ্গে চেপে ধরবো, তাহলে দেখা যাবে সেটা আস্তে আস্তে সাইজ ছোট হয়ে যাবে। নেক্সট যে আইকনটি রয়েছে সেটা হচ্ছে ফিল উইথ কালার। ওটার উপর আমি মাউসের লেফট বাটনটাকে একবার ক্লিক করলাম, তাহলে সিলেক্ট হয়ে গেল। এটার কাজ হচ্ছে কোনো কিছুকে রং করা। সর্বপ্রথম আমি একটি সার্কেল বা বৃত্ত নিচ্ছি, মাউসের লেফট বাটনটিকে চেপে ধরে আমি ড্রাগ করছি বা টানছি, তাহলে বৃত্তটা আঁকা হয়ে গেল। এবার আমি এটাকে রং করব, এর ভেতর অংশটাকে রং করব। তার জন্য সর্বপ্রথমে এইটাকে আমাকে চয়েস করতে হবে। সিলেক্ট করার পর এখানে কালার প্যানেল রয়েছে, যে রংটা আমি দিতে চাই সেটাকে আমি মাউস থেকে লেফট ক্লিক করব একবার, তাহলে সিলেক্ট হয়ে যাবে। তারপর ফিল কালার টুলসের মাধ্যমে আমরা সে বৃত্তের মধ্যে গিয়ে একবার লেফট ক্লিক করব, তাহলে গোটা বৃত্তটি কালারে পরিপূর্ণ হয়ে যাবে। এবার নিজের পছন্দ মতো আমরা সেখানে কালারটা দিয়ে দেব। এখানে যেমন আমি কমলা রঙের একটি কালার বা লাল ধরনের কালার একটা দিয়েছি, তোমরা তোমাদের সুবিধা অনুযায়ী সেখানে কালারিং করবে। নেক্সট যে টুলসটি রয়েছে সেইটি লেখার জন্য ব্যবহার করা হয়, অর্থাৎ ছবিতে কোনো কিছু লিখতে হলে আমাদেরকে ব্যবহার করতে হবে। সর্বপ্রথমে টুলসটিকে আমি লেফট ক্লিক করে সিলেক্ট করলাম, তারপর মাউসের লেফট বাটনটিকে চেপে ধরে ড্রাগ করব, মানে টানবো, তাহলে লেখার জায়গা দেবে। এবার আমরা কিবোর্ড থেকে টাইপ করব, টাইপ করে নিজেদের ইচ্ছা মতো যেটা লিখতে চাই সেটা লিখব। তারপর এখানে কিছু ব্রাশ রয়েছে, ব্রাশটির উপর যদি ক্লিক করা যায় অনেক কটা ব্রাশ রয়েছে, নিজের পছন্দ অনুযায়ী ব্রাশগুলোকে সিলেক্ট করব। এক একটা ব্রাশের কাজ এক এক রকম।
এবং সেটা আবার মাউসটাকে চেপে ধরে আমরা ড্রাগ করলে তাতে রং হবে বা কালারিং হবে। ব্রাশের আকারটা আমরা ছোট বড় করতে পারি, এর জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল এবং প্লাস একই সঙ্গে চেপে ধরবো, তাহলে বড় হবে। আর যদি কন্ট্রোল এবং মাইনাসটাকে চেপে ধরি তাহলে আবার ছোট হবে। নিজের প্রয়োজন অনুযায়ী আমরা সেটাকে সেই সাইজটাকে রাখবো এবং কোন ধরনের কালি দিয়ে আমরা রং করব সেটা কালার প্যানেল থেকে আমরা চয়েস করব এবং সে অনুযায়ী রং করে থাকব। যেমন এখানে সবুজ রং হচ্ছে, আবার আমরা যদি কালার প্যানেল থেকে গিয়ে লাল রংটাকে চয়েস করি তাহলে লাল ধরনের রং হয়ে থাকবে। নেক্সট যে টুলসটি রয়েছে সেটা বোঝার জন্য সর্বপ্রথমে আমরা একটা সার্কেলকে আঁকবো। সেই সার্কেলকে আঁকার পর তার মধ্যে লাল কালার আমরা করব। আমরা লাল কালারটিকে চয়েস করলাম, এবার এই লাল কালার দিয়ে আমরা পরিপূর্ণ করে দিলাম। এবার আতস কাচের মতো যে টুলসটি রয়েছে বা ম্যাগনিফাইং যে টুলসটি রয়েছে সেইটিকে সিলেক্ট করে যদি সার্কেলের উপর রেখে মাউসের লেফট বাটনটিকে ক্লিক করি তাহলে সেটা বড় হয়ে যাবে। যতবার আমরা ক্লিক করতে থাকবো ততবার বড় হবে, আর রাইট ক্লিক যতবার করব ততবার সেটা আস্তে আস্তে ছোট হয়ে যাবে। এর কাজ হচ্ছে কোনো জিনিসকে বড় করে দেখা বা কোনো জিনিসকে ছোট করে দেখা। নেক্সট যে টুলসটি রয়েছে সেটাকে বলা হয় কালার পিকার। এর মাধ্যমে আমরা কোনো অবজেক্টকে আগে কোনো অবজেক্টে কীরকম রং ছিল সেটাকে আমরা চয়েস করে একই কালারের রং করতে পারি। যেমন এখানে একটা সার্কেল রয়েছে লাল কালারের, পাশে সে বৃত্তটির মধ্যেও আমরা একই কালারের রং করতে চাই, সেই ক্ষেত্রে এই কালার পিকারটিকে আমরা সিলেক্ট করব, তারপর লাল রঙের সার্কেলের মধ্যে এসে একবার ক্লিক করব, তাহলে সেই লাল কালারটি সিলেক্ট হয়ে যাবে। এইবার আমরা এই শূন্যস্থানে গিয়ে আবার ক্লিক করব, তাহলে এই সেই একই কালারটি আবার এখানে চলে আসবে। নেক্সট রয়েছে সিলেক্ট টুলস। এখানে যদি আমরা ক্লিক করি তাহলে অনেক কটা সিলেক্ট টুলস পাবো। আমাদের পছন্দ অনুযায়ী যে কোনো একটা সিলেক্ট টুলস নেব। নেওয়ার পর সেই অবজেক্টের ওপর যদি আমরা মাউসের লেফট বাটনটাকে চেপে ধরে সিলেক্ট করব গোটা অবজেক্টটাকে, তারপর যেখানে খুশি আমরা তাকে রাখতে চাই মাউসের লেফট বাটনটিকে চেপে ধরে। নেক্সট রয়েছে ক্রপ টুল। এটার মাধ্যমে আমরা কোনো কিছুকে ক্রপ করতে পারি, অর্থাৎ কাটতে পারি। সর্বপ্রথমে আমাদেরকে সিলেক্ট টুলস দিয়ে সেই অবজেক্টটাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর যদি ক্রপ টুলের উপর আমরা ক্লিক করি তাহলে সেই অবজেক্টটা অটোমেটিক কেটে যাবে সেখান থেকে। যেমন এই লাল সার্কেলটি আগে থেকে সিলেক্ট করা ছিল, আমরা ক্রপ টুলে ক্লিক করলাম, সঙ্গে সঙ্গে এটা কেটে গেল। এবার আলোচনা করব রোটেট টুলস নিয়ে। এর জন্য সর্বপ্রথমে আমি একটি অবজেক্ট বা শেপকে এখানে আঁকলাম। আঁকার পর এই রোটেট অপশানে গিয়ে যদি আমি ক্লিক করি তাহলে অনেক কটা রোটেট টুলস আমরা পাবো। নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে বা একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে সেটা রোটেট হবে। আমি যে কোনো একটা অপশানকে আমি ক্লিক করলাম, তাহলে দেখা যাচ্ছে সেই ছবিটা বা সেই ইমেজটা রোটেট হচ্ছে বা ঘুরছে। এটা কোনো ইমেজ বা ছবিকে রোটেট করার জন্য বা ঘোরানোর জন্য এই টুলসটি ব্যবহার করা হয়। এবার দেখব আমরা এতক্ষণ যে ছবিটা আঁকলাম সেই ছবিটাকে কিভাবে সেভ করে রাখবো। সেভ করার জন্য কম্পিউটারের একদম ওপরের দিকে বাম হাতের দিকে রয়েছে একটি ফাইল অপশান। সেই ফাইল অপশানের কাছে আমি মাউস পয়েন্টারটাকে নিয়ে যাব, সেখানে ক্লিক করব, তারপর সেভ অ্যাজ অপশানের উপর ক্লিক করব, তারপর একটি উইন্ডোজ ওপেন হবে। এইখানে আমরা কি নামে ফাইলটিকে সেভ করতে চাই ঠিক এই জায়গাতে আমরা সেখানে টাইপ করে দেব। আমি এখন ফাইলটির যে কোনো নাম দিয়ে দিলাম, তারপর আমি নিচের দিকে সেভ অপশানটির উপর আমি ক্লিক করব, তাহলে ফাইলটি সেভ থেকে যাবে। এবার যদি আমরা এটাকে ক্লোজ করে দিই, বন্ধ করে দিই, তাহলে দেখতে পাবো আমি ডেস্কটপের উপর সেভ করেছি, এইখানে সেই ফাইলটি রয়েছে সেভ অবস্থায়। এবার এটার উপর যদি ডবল ক্লিক করি তাহলে যে ছবিটা আমরা এঁকেছিলাম সঙ্গে সঙ্গে ফাইলটি খুলে যাবে এবং আমরা ছবিটা দেখতে পাবো। এইভাবে এমএস পেইন্টে আমরা ছবি আঁকবো।